ভাইরে, ইমুতে Login Protection কি সেটা অনেকেই জানেন না। Login Protection হচ্ছে এমন একটা সিস্টেম, আপনার ইমোর পাসওয়ার্ড জানার পর, ওটিপি জানার পরও কিন্তু কেউ লগইন করতে পারবে না। অবশ্য আপনার ফোনে একটা ভেরিফিকেশন কোড যাবে এবং কোড না গেলে একটা কল যাবে। এই সিস্টেমটা চালু করার নামই হচ্ছে পাসওয়ার্ড বা প্রোটেকশন। এর জন্য আমাকে আমার ইমোতে চলে আসার পর সিকিউরিটি এবং প্রাইভেসিতে চলে যেতে হবে। তারপরে খুব সহজভাবে আমি Login Protection অপশন আছে এখানে যাব। দেখেন এখানে ফিচারের অপশন থেকে এখানে জাস্ট ক্লিক করলে দেখেন আপাতত এটা অফ আছে। অফ আছে আমি কিভাবে বুঝলাম, ওই যে দেখেন বেসিক প্রোটেকশনের ভিতরে এখানে টিক মার্কটা দেওয়া নাই, অর্থাৎ নীল নাই। নীল নাই মানেই হচ্ছে আমার টু স্টেপ ভেরিফিকেশনটা অফ আছে আপাতত। আমি এটাকে অ্যাডভান্সেও যদি ক্লিক করি, দেখেন অ্যাডভান্স, এখানে অ্যাডভান্সে ক্লিক করলে একটা অপশন দেখা যাচ্ছে। সেই অপশনটার নাম কি বলছে, সিম বাইন্ডিং, অ্যান্ড্রয়েড অনলি, তারপর হচ্ছে এনহ্যান্স সিকিউরিটি, এরকম। মানে কি সিম বাইন্ডিং কি, এখন তো আপনার ইমোটা যদি কেউ খোলে অন্য নাম্বার দিয়ে মাল্টি ডিভাইসে, তখন আপনার সিমের ভিতরে একটা ওটিপি আসবে। ওটিপি দিলে সে লগ ইন করতে পারবে, আদারওয়াইজ করতে পারবে না। এটা হচ্ছে সিম বাইন্ডিং। বলছে log in device must have the SIM card on your accounts phone. মানে আপনি যে অ্যাকাউন্টটা খুলবেন ইমুতে, মানে যে মোবাইল দিয়ে আপনি ইমো অ্যাকাউন্ট খুলবেন সেই মোবাইলের ভিতরে আপনার সিম কার্ডটা ঢুকানো থাকতে হবে, অর্থাৎ অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে আপনি খুলতে পারবেন, আদারওয়াইজ খুলতে পারবেন না। তো এটাকে এনাবেল করে দিব আমি। এনাবেল যদি আমি করে দেই, দেখেন এখানে ঠিক এরকম আসছে। এখন আপনার কাছে আসবে কল ভেরিফিকেশন যাবে, অথবা one time one tap S M S verification চলে যাবে আপনার মোবাইল ক্যারিয়ারের ভিতরে। এখন আপনি এটা দিয়ে দিতে পারেন। তো এটা কিন্তু খুবই সহজ একটা সিস্টেম এবং খুবই সিকিউরিটিফুল একটা সিস্টেম। কারণ আপনার কাছে হয়তো সহজ মনে হতে পারে, কিন্তু এটা কিন্তু একটা মানুষের জন্য নিরাপত্তা। কারণ অনেকেই হয়তো জানে না, বিশেষ করে মহিলারা অনেকে জানে না কিভাবে তার আইডিটাকে প্রোটেক্ট করতে হয় হ্যাকারদের হাত থেকে বা দুষ্কৃতিকারীদের হাত থেকে কিভাবে তার ইমো অ্যাকাউন্টটাকে সুরক্ষা রাখতে হয়। অনেকে হয়তো মাল্টি ডিভাইসটা অ্যাক্টিভ করে দিয়ে তার ফোন নাম্বার দিয়ে সে ছয় নয় করে যে কোনোভাবে হুটহাট করে সেই ইমোটা খুলে ফেলে, কিন্তু এটা আসলে সম্ভব না। কিরকম, আমি যদি আরেকটু সহজ ভাষায় বলি, আপনার হাতে দুইটা মোবাইল আছে, মোবাইল এক, মোবাইল দুই। তো এক নম্বর মোবাইলে আপনার সিম কার্ড দিয়ে ইমো খোলা আছে এবং ইমোর সিম কার্ডটাই সেই এক নম্বর মোবাইলের ভিতরে ঢুকানো আছে। এখন দ্বিতীয় নম্বর মোবাইলটা দিয়ে চাচ্ছে, যেহেতু মাল্টি ডিভাইস ওপেন করা, চালু করা, সো দ্বিতীয় নম্বর মোবাইলটা মোবাইলের ব্যক্তি চাচ্ছে আপনার ইমোটা সে খুলুক। সে কিভাবে খুলবে? সে খুলবে কি করবে? সে আপনার ফোন নাম্বারটা দিবে। ফোন নাম্বারটা দেওয়ার পরে আপনার ফোন নাম্বারটা দেওয়ার পরে ওটিপি যাবে আপনার ফোন নাম্বার এক নাম্বার মোবাইলে। ওটিপিটা সে নিয়ে এখানে অ্যাক্টিভ করে ফেলবে। তাহলে কি হলো, মোবাইল এক, মোবাইল দুই, দুইটাতেই কিন্তু আপনার ইমোটা অ্যাক্টিভ আছে। কিন্তু আপনি যদি অ্যাডভান্স প্রোটেকশনটা অন করেন, অন রাখেন, তাহলে আপনার যে মোবাইলের ভিতরে সিম কার্ডটা ঢোকানো থাকবে সেই মোবাইলে ইমোটা খুলতে পারবে, অন্য মোবাইলে ইমোটা খুলতে পারবে না। এ হচ্ছে সবচেয়ে জনপ্রিয় একটা টেকনিক ইমো আমাদেরকে সিকিউরিটি দিয়েছে। অনেক হয়তো একটা সময় বলছে ইমো মানে স্বামী বিদেশ, ইমো ছাড়া মানুষ আসলে কিছুই বোঝে না, কিন্তু ইমো এখন জনপ্রিয়তা এতই বেড়েছে যে এটার সিকিউরিটি যতই স্ট্রং করতেছে ততই মানুষ এটাকে ভালো বেশি বাসতেছে।